আসলে আমি আজকে বিরিয়ানি পাকাবো, যদিও বিরিয়ানি পাকাতে পারি না, তারপরও আমি বিরিয়ানি পাকানোর চেষ্টা করব। প্রথমে আমি এই যে মাংসগুলো দিচ্ছেন, এগুলো আমি ভালো করে পরিষ্কার করে একটা বলের মধ্যে রাখছি। তারপরে এই যে রসুন পেঁয়াজ দেখাচ্ছি, এগুলো কিন্তু আমি খুব ভালো করে পরিষ্কার করছি, করে এখন রাখছি, এগুলা পরে বাটবো। তারপরও এই যে আদা আনছি, আদাগুলো একটু আদা আমি একটু পরিষ্কার করতেছি, উপরে ছালটা একটু কেটে সুন্দর করে নিচ্ছি। যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন, অন্যদেরকে দেখানোর সুযোগ করে দিবেন। এক্স্যাক্টলি আসলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন যে আমি কি রকম বিরিয়ানি পাকাতে পারি, বুঝতে পারছেন? নতুন এক্সপিরিয়েন্স, যদিও এর আগে আমি কখনোই করি নাই, তাই মশলাগুলো সুন্দরভাবে কাটতেছি। কাটার পর এগুলো আমি বাটবো। যদিও অনেক কষ্ট হচ্ছে, কারণ এটা আমাদের এলাকার কাটার বলে, কাটারটা দিয়ে আমি সুন্দর করতেছি। এগুলো সবগুলো এই পাতিলটাতে রাখলাম। আদা যেহেতু 10 টাকার মাত্র আদা কিনছি, 10 টাকা দিয়ে আদা কিনে আনছি। আমি এই ছোট্ট বাটিটার মধ্যে সবকিছু রাখছিলাম, পেঁয়াজ ও রসুন আদা। এগুলো এখন আমি এই যে পেঁয়াজ আর রসুন একখানে করব। এই দেখতে পাচ্ছেন একটা গ্লাস, এটা হচ্ছে স্টিলের গ্লাস। এই গ্লাসটার মধ্যে দিলাম, দেওয়ার পর এগুলো আমি বাটবো। আসলে বাটার তো আমাদের ইয়ে নাই, কি বলে এটা, এই যে মনে নাই, শিল বাটা আমার কাছে নাই, এই কারণে আমরা খুবই গরিব মানুষ ভাই, এই কারণে গ্লাস।
শিলবাটা।
আর এটা হচ্ছে বাটার যন্ত্র, এটা দিয়ে আমি এখানে পাত দিব, তাহলে কিন্তু এগুলো একদম পাত দেওয়াটা দেখাও, দেখতে পাচ্ছেন। এগুলা করার পরে এই যে অটোমেটিক, এই দেখছেন এগুলো মশলা পাত দেওয়া শেষ আমার। ওকে, আমার কাজ কিন্তু মশলা আদা রসুন একদম বাটা শেষ। এরপর আমরা নেক্সট চলে যাব। এখন মোটামুটি সব শেষ। এই যে কাঁচামরিচ দেখতে পাচ্ছেন, এগুলো কাঁচামরিচ, আমরা কাঁচামরিচ মরিচ দিব। আর বললাম না আজকের এই মশলাটা আজকে আমরা বিরিয়ানির জন্য ইউজ করবো অবশ্যই। তো এখন আমরা চলে যাচ্ছি চুলার কাছে। এখন এদিকে সব কিছু শেষ, আর এগুলা চালগুলা একটু ধোয়াধুয়ি করবো, অবশ্যই পরে আপনাদেরকে দেখাবো। আমি এখন পেঁয়াজগুলো কুচি কুচি করে কাটতেছি। পেঁয়াজ প্রায় 5টা পেঁয়াজ দিছি, পাঁচটা না, পাঁচটা পেঁয়াজগুলো কুচি কুচি করে কেটে নেবেন, একটা আলাদা বাটির মধ্যে রাখলাম।
একটু তেল দিলাম, এরপর তেলটা একটু গরম হবে। এই যে আমি যে পেঁয়াজটা কুচি কুচি করে কাটছি সেগুলো দিচ্ছি হালকা পরিমাণ। এগুলো আমি এখন নাড়ানাড়ি করতেছি। তারপর এগুলো একটু যদি একটু লাল রঙের হলে তারপর আমরা এই মশলা দিব, আদা রসুন যেগুলো আমি ইয়ে করছি সেটি দিব। একটু নাড়তেছি, কারণ এখানকার ভিডিওটা হয়তো ভালো হবে না, কারণ এখানকার বাল্বটা ভালো না, এই কারণে লাল রঙের মানে সবকিছু লাল হয়ে যাচ্ছে, মানে আমি পুরা সব লাল হয়ে যাচ্ছে। আমরা ওই যে পেঁয়াজগুলো একটু যেগুলো আদা রসুন যেগুলো এখানে ইয়ে করছি সেগুলো দিচ্ছি। দেওয়ার পর এখন আমি একটু নাড়ানাড়ি করবো, ভালো নাড়ানাড়ি করবেন, কারণ যাতে পেঁয়াজগুলো পোড়া না লাগে। আর গ্যাসের একদম ইয়েটা লো করে দেবেন, বেশি দিলে অবশ্যই এগুলো কি বলে লং, এই যে লং আছে, লংটা দিচ্ছি। নাড়ানাড়ি করতে হবে, তাহলে এগুলো গাঢ় হবে। গাঢ় হওয়ার পরে আমরা মাংস দিব। আপনাদের রুচি মতো একটু লবণ দেবেন, যে যতটুকু লবণ খান। আমি 1 চামচ দিচ্ছি, 1.5 চামচ লবণ দিলাম। আর একটু নাড়ানাড়ি করবো। এখন যে মুরগির মাংসগুলা এগুলো এখন আমি কড়া দিচ্ছি। বিসমিল্লাহ। আমার মাংস দেওয়া শেষ। এখন মাংসগুলো একটু কষান করবো, কমপক্ষে 5 মিনিট নাড়ানাড়ি করতে হবে। মাংসগুলো একটু দেখা, ঢাকি দিতে হবে, এগুলো টানতে হবে। মাংস চেহারাটা অনেক সুন্দর হচ্ছে, দেখতে পাচ্ছেন। আমি নাড়ানাড়ি করতেছি। আসলে মশলাটা দাও তো। এই যে আমি যে আজকের যে আধুনিক রেডিমিক্স মশলা আমি একটু হালকা দিচ্ছি, আপনারা যার যে ব্র্যান্ড ইউজ করতে পারেন, কিন্তু আমি দিচ্ছি আধুনিক রেডিমিক্স মশলা দেওয়া শেষ। এখন আমি একটু নাড়বো, নাড়ার পর মাংসটা একটু গাঢ় এবং লালচে যখন হবে তখন আমরা নামাবো। ওকে, কালারটা চলে আসছে, অনেক সুন্দর। মাংস পাকা শেষ। এদিক দেখাও। এখন আমার যেহেতু আমাকে দেখাও, আমার যেহেতু কড়াই শর্ট, অর্থাৎ যে হাঁড়ি পাতিল এগুলো আমার শর্ট, এই কারণে আমি কড়াই থেকে মাংসগুলো আমার একটা ছোট্ট পাতিলে আলাদা করে রাখতেছি।
আমার মানে কড়াই থেকে পাতিলে রাখা শেষ। এখন আমি পাতিলে সুন্দরভাবে রাখলাম। এখানে আমি সেগুলো এখন একটা থালা দিয়ে এগুলো ঢেকে রাখলাম। আর একটা জিনিস, আমার এটা এখন পরিষ্কার করতে হবে, এই জন্য আমাকে কলের পর যেতে হবে। আমি আসলে কড়াইটা এখন পরিষ্কার করতেছি। আমার এটা মাজন, এটা হচ্ছে থালা বাসন মাজা মাজন। কড়াইটা একটু পোড়া হচ্ছে। অনেক কষ্ট আসলে, মহিলা মানুষরা কিভাবে যে এগুলো করে ভাই, আসলে না করলে বুঝবেন না। এতটুকু করতে গেলে আমি ঘেমে গেলাম। এখন আমার যে খুন্তিটা, এটা একটু পরিষ্কার করতেছি। ওকে, একদম ঝকঝকা ফকফকা, অনেক সুন্দর হলো। এখন দিচ্ছি তেল, যেভাবে আমি মাংসটা রান্না করছি ঠিক সেভাবে তেল দিচ্ছি। তেল দেওয়া শেষ। এখন আগের মতো আমি পেঁয়াজ কেটে রাখছিলাম, সেই পেঁয়াজটুকু দিলাম। গরম হবে তারপরে পেঁয়াজ দিচ্ছি। পেঁয়াজটি আগের মতো নাড়ানাড়ি করবো একটু। তারপরে লবণ দিতে হবে। রাখছিলাম, ভেজে পরিষ্কার করে এখানে রাখছি। আর দেখতে পাচ্ছেন যে পেঁয়াজটা কিন্তু একটু কালার হয়েছে। তো এখন আমি চালগুলো দিব এখানে। বিসমিল্লাহ, চালগুলো দিচ্ছি। মোটামুটি আমার চাল দেওয়া শেষ। এখন চালগুলো আমি একটু নাড়ানাড়ি করবো, যাতে করে অবশ্যই পানি দেবেন না, যদি আপনারা দুধ থাকে দুধ দেবেন, কেউ আবার পানি দেবেন না। তো আমি আসলে চালটা ভালো করে একটু ভেজে নেবো। একবারে আপনারা চাল নাড়ানাড়ি করবেন, কারণ পরবর্তী যদি নাড়েন নষ্ট হয়ে যেতে পারে। তাই আমি এখন এই যে দেখতে পাচ্ছেন আমার কিন্তু নাড়ানাড়ি করা শেষ। এখন আমি এক গ্লাস মতো এই যে গরম পানি দিচ্ছি, এক গ্লাস গরম পানি দিলাম, আর একটু নাড়লাম। নাড়িয়ে জিনিসটা এখন আমি 10 মিনিট মতো ঢেকে রাখবো। তারপর গ্যাসের মাঝখানে আমি গ্যাপ দিছি, আসলে মাংস দেওয়াটা দেখাই নাই। এখন আমি মাংস আর এই যে চাউল এখানে করছি, করার পর আমি 10 মিনিটের মতো রাখছিলাম। রাখার পরে এই দেখতে পাচ্ছেন কালারটা কত সুন্দর হয়েছে। আমি একটু নাড়ানাড়ি করছিলাম, করার পরে আমি এখন এগুলো ঢেকে রাখবো, আরো 10 মিনিট রাখবো গ্যাসে, তারপরে আপনাদেরকে অবশ্যই দেখাবো।
আপনাদেরকে দেখাবো। কালারটা খুব সুন্দর হয়েছে, আর খায়া দেখতে হবে আসলে টেস্টি হয়েছে কিনা। যদিও জীবনের ফার্স্ট টাইম আমি এরকম একটা রান্না করলাম। এখন আমি ঢেকে রাখতেছি সুন্দরভাবে, আর আস্তে আস্তে হয়ে যাবে। আর বিরিয়ানি পাকা শেষ হয়ে গেল। এই যে বিরিয়ানির কালারটা দেখি একটু ঝরঝরা, অবশ্যই ঝরঝরা হয়েছে, বুঝতে পারছেন?
অনেক সুন্দর হয়েছে।
যারা যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন অবশ্যই ভিডিওটি লাইক এবং কমেন্ট করবেন, এবং যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ওকে, বিরিয়ানি এই টেস্ট এত চাপ কিসের জন্য? হ্যাঁ হ্যাঁ।